আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বারো বছর মেয়েদের জন্য এখানে গোল জামা কাটিং করব, সেটি তোমাদের সাথে শেয়ার করব। গোল জামাটি কাটিং করার জন্য এখানে আমি আড়াই গজ পরিমাণে কাপড় নিয়ে নিলাম। এখানে আমি আড়াই গজ পরিমাণে কাপড় নিয়ে নিলাম। কাপড়টি প্রথমে আমি এভাবে সমান করে নিব। প্রথমে আমি উপরের অংশটি কাটিং করব। উপরের অংশটি কাটিং করার জন্য এখানে কাপড়টি আমি এভাবে সমান করে নিলাম। চার পাটে ভাঁজ করে নিব। এই যে দেখো, আমি এভাবে সমান করে চার পাট করে নিলাম। এখন আমি এখানে মাপটি নিয়ে নিব। উপরের অংশটি আমি এখানে লম্বার মাপটি নিলাম তেরো ইঞ্চি, শোল্ডারের মাপটি এখানে আমি ছয় ইঞ্চি নিব, সাড়ে পাঁচ ইঞ্চি অথবা ছয় ইঞ্চি নিতে পারো। এখানে আরমোলের মাপটিও আমি ছয় ইঞ্চি নিয়ে নিলাম। এখন এখানে বডির মাপটি নিতে হবে। এখানে বডির মাপটি নিলাম আমি সাড়ে ছয় ইঞ্চি, এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। নিচে কোমরের মাপটি নিলাম সাড়ে পাঁচ ইঞ্চি, এখানেও এক ইঞ্চি আমি সেলাইয়ের জন্য নিব। এখানে গলার জন্য নিলাম আমি আড়াই ইঞ্চি। এখানে আমি বক্রম দিয়ে গলাটি কাটিং করব, তাই এখানে গলাটি তোমাদেরকে দেখালাম না। এখন আমি কাটিং করে নিব। উপরের পাটটি আমি এখানে কাটিং করে নিলাম। এখন আমি নিচের ঘেরের অংশটি কেটে নিব। বাড়তি কাপড়টুকু দিয়ে এখানে আমি ঘেরের অংশটি কাটিং করে নিব। এভাবে আমি দুপাট করে নিলাম, কোনাকুনিভাবে ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। এই যে দেখো, আমি এখানে চার পাট করে নিলাম। এখানে জামাটি লম্বার মাপটি আমার ছত্রিশ ইঞ্চি নিতে হবে। এখন আমি এখানে কোমরের অংশটি মাপ দিয়ে এভাবে দাগ দিয়ে নিলাম। এখন উপরের বডির অংশটি বাদ দিয়ে আমি নিচের মাপটি লম্বার মাপটি নিয়ে নিব। উপরের তেরো ইঞ্চি বাদ রেখে আমি এখানে লম্বার মাপটি নিয়ে নিলাম।
এক ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য নিতে হবে। এখানে আমি ছত্রিশ ইঞ্চি লম্বার মাপটি নিলাম। এই যে দেখো, আমি ঘুরিয়ে সমান গোল করে দাগটি দিয়ে নিলাম। এখন আমি দাগ বরাবর কাটিং করে নিব। দাগ বরাবর আমি এখানে কেটে নিলাম উপরের অংশটি, নিচের ঘেরের অংশটি। এখন এখানে আমি হাতার অংশটি কাটিং করে নিব। এখানে বাড়তি কাপড়টুকু দিয়েই আমি হাতার অংশটি কেটে নিব। এখানে আমি থ্রি কোয়ার্টার হাতা কাটিং করব। হাতাটি লম্বার মাপটি নিলাম আমি বারো সাড়ে বারো ইঞ্চি। এখানে আমি আড়াই ইঞ্চিতে শেপ কাট দিয়ে নিলাম। নিচে ঘেরের মাপটি নিলাম আমি চার আট ইঞ্চি, চার ইঞ্চি, এক ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য, আটের অর্ধেক আমি চার ইঞ্চি নিয়ে নিলাম। এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে এখন আমি কাটিং করে নিব। এখানে হাতার নিচে আমি কুচি দিব। কুচির জন্য এখানে আমি পটিটি কাটিং করে নিব। এই যে দেখো, এখানে তিন ইঞ্চি চওড়া নিয়ে কাপড়টি আমি কাটিং করে নিব। হাতার নিচে আমি কুচি দিয়ে ডিজাইন তৈরি করব, তার জন্য কাপড়টি আমি বাড়তি করে কেটে নিলাম। দুইটি হাতার জন্য এখানে আমি দুইটি পাট কেটে নিলাম। এখন আমি এখানে ফিতার জন্য কাপড়টি কাটিং করে নিব। বাড়তি কাপড়টুকু দিয়ে এখানে আমি ফিতার অংশটি কেটে নিব। ফিতার অংশটি আমি এখানে লম্বা নিলাম উনিশ ইঞ্চি, চওড়া নিলাম তিন ইঞ্চি। এখানে দুটি ফিতা আমি কেটে নিলাম।
এই যে দেখো, ফিতাটি আমার কাটিং করা শেষ। গলায় আমি বকরুম দিব, তাই গলাটি আমি পরে কাট কেটে নিব। দেখো বন্ধুরা, জামাটি আমার কাটিং করা শেষ। সবগুলি পার্ট এখানে আমি কেটে নিলাম। এই যে দেখো, সবগুলি পার্ট এখানে আমি কাটিং করে নিলাম। এগারো থেকে বারো বছর বেবিদের জন্য তোমরাও চাইলে এভাবে সহজ নিয়মে কাটিং করে নিতে পারো।